আপনি কি এখনো ভয় পাচ্ছেন? রাফসান দা ছোট ভাই, দেখছেন জনগণ কিভাবে প্রতিকার করে। আপনি শেখ হাসিনার কাছে, আরে রাখেন, রাফসান গিয়েছে, শেখ হাসিনার কাছে আপনি মেডেল আনতে যান, ওখানে আলাদা টিম গঠন করেন, পরে আপনি যখন ওই বাটানি খাবেন আপনি তো বুঝে গেছেন যে আপনি হাজিরা দিতে গেছেন, হাজিরাকে মারে মিয়া বাংলার মানুষ ফাইজলামি করে।
কিন্তু রাফসান কিন্তু এগিয়েছে।
এবার আসেন, সর্বপ্রথম সাইদুল হক ভাইকে সম্মান দিয়ে বলছি, ব্যারিস্টার, আপনি একজন আইনের মানুষ, দুর্দিনে বন্ধুর পরিচয়। আপনি কি করলেন? বন্ধুত্বে ঘটিয়েছেন কোথায়? তেলের জায়গায়। আপনি আশা করেন নাই 2024-এর রাজাকারের কাছে আপনি রাজাকার হয়ে যাবেন। যদি স্বাধীন না হতো 2024-এ, তাহলে তো এই 2024-এর স্টুডেন্টরা হতো রাজাকার, আপনারা থাকতেন মুক্তিযোদ্ধা। আপনি একটা কথা বলেছেন কি, আমি আমার শেখ হাসিনাকে ফেলে যেতে চাই না। শেখ হাসিনা যখন ফেলে চলে গেছে, আপনারা খোঁজ করছে? মিয়া ফাইজলামির একটা রকম থাকে, আবেগ নিয়ে খেলছেন, খেলে এমপি হইছেন। সবচেয়ে বড় খেলোয়াড়কে আল্লাহ 7 মাস আপনাকে দেখাইছে এ বাংলাদেশ আপনাকে কি দেয়, আর আল্লাহ দেখিয়ে দিছে তোরে আমি কোথায় নিতে পারি। একিন ভিতরে রাখতে হবে। সাকিব আল হাসান ইন্টারন্যাশনালি খেলেছেন, আপনাকে বিশ্বের দরবারে মানুষ প্রতিবাদী হিসেবে জানতো, কিন্তু আপনার কিছু কিছু রিপোর্ট দেখেন আপনি বেয়াদব, চরম বেয়াদব। আপনার ভক্তরা সেলফি তুলতে চাচ্ছে, আপনার ফোন ছুঁড়ে ফেলে দিচ্ছেন। এটা কি আপনার বেয়াদব সিম্বল? আপনি যেসব খেলোয়াড়দের এ ছিল, এটা কি কি বলে ওই যে আইন যারা হুইসাল বাজায়,
হুম হুম হুম।
আম্পায়ারের সাথে আপনি গাদ্দারি করছেন আপনি ব্যক্তিগত জীবনে। তারপর আপনার ফার্মে যারা কাজ করতো ওদের আপনার বেতন দিতেন না। এগুলো কি এমনি মানুষ আসে? আপনি জাতে একটা বেয়াদব, কিন্তু আপনি বেয়াদবের সুপারস্টার। মানে সাকিব আল হাসান হচ্ছে বেয়াদবের সুপারস্টার। এ সাকিব আল হাসানকে কিন্তু ব্যারিস্টার সুমন কথা বলছে, আপনি জুয়ার মানুষ বলছে না, মারামারি হয়েছে না, ওই যে কুত্তায় কুত্তায় বলছি না, খাবার নিয়ে কারাকারি। এখন দেখেন উনি বিএনপিতেও নমিনেশনের জন্য গেছে খালেদা জিয়ার সাথে, এটা পত্রপত্রিকা আপনি দেখছেন টক শোতে আসছে। সেই মানুষটা আবার আওয়ামী লীগ চাইছে যে ওরে যদি আমার একটু ওই যে মুক্তিযোদ্ধাদের মতো যদি এই টাইপের মানুষগুলোকে আমার পাশে রাখতে পারি, সাধারণ মানুষের একটা সিম্বল আসবে। ফেরদৌস, নায়ক ফেরদৌস,
এক ফেরদৌস।
এগুলো তো মানুষ ভুলবে না, মানুষ তো ইতিহাস হয়ে থাকবে। তাহলে এখন ব্যারিস্টার সুমন, আপনি এখন দেখছেন আপনি লাস্ট রূপটা আপনি প্রকাশ করে দিচ্ছেন। আরে ভাই, রূপ হচ্ছে আপনি তখন ভাই আমার এই ক্ষমতা আমার দরকার নাই, আপনার কথা বলা উচিত ছিল এইটা, আমি আমার দেশের সন্তানদের বিরুদ্ধে আছি, কিসের আমার দেশ, আমার কিসের এই আওয়ামী লীগের হিসাব, আমি আমার চাই আমার সন্তানেরা, আমার সন্তান বাঁচলে আমার দেশ বাঁচবে ভাই। আমার দেশের দলিল দিয়ে আমি ছিড়ব, আমার সন্তানেরা যদি বেঁচে না থাকে আমার সম্পদ দিয়ে আমি কি করবো? আপনি আমাকে বলেন। হাজার পদ্মা সেতু বাংলাদেশে হবে, হাজার মেট্রো রেল হবে, আপনি মেট্রো রেলের জন্য কান্না করছেন, সন্তানদের জন্য তো কান্না করেন নাই। আপনার মতো মানুষকে ছিঁড়ে ফেলা উচিত ছিল। আমি যদি পাইতাম আপনাকে ছিঁড়ে ফেলতাম। এসব মায়া কান্না দেখানো উচিত না। আপনি কয়জন সন্তানের কবরে গেছেন আপনি আমাকে বলেন? আপনি বিটিভির বঙ্গস্তূপে আপনি আসছেন, আর যেখানে আমার সোনার সন্তানেরা ঘুমিয়ে গেছে ওখানে তো একটা বার যান নাই। তাহলে মানুষকে এগুলো বুঝে না? আমার এই হয়তো জোর থাকবে না। ফারাজ করিম বেড়া, ফাইজলামির বেড়া একটা জায়গা পাসা, তোর মা বেড়া আইসা আমার সন্তান বাইর হইতে পারে না, এইটাই তো একটা ভিতরে ঢুকাই দিছে। ওই যে আল্লাহ ছাড় দেয় ছাড়ে না, আপনাকে মুকুট পড়ায়। সিরাজউদ্দৌলার একটা কথা মনে রাখবেন, উনি যখন লাইনে দাঁড়িয়েছে খাবার নেওয়ার জন্য, তখন ওনার সহপাঠীরা বলছে, নবাব আপনার জুতা তো চিনে ফেলবে আপনি যে নবাব। বললো যে দুঃসময়ে খাবারের জন্য লাইনে দাঁড়াতে পারি, কিন্তু নবাবের জুতা ফেলে নয়। আপনি দুঃসময়ে শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছেন, দেশের পাশে দাঁড়ান নাই। তাইলে আজকে আপনি ব্যারিস্টার সুমন বাংলাদেশের নবাব থাকতেন, আপনার এলাকা আপনার নবাব হিসেবে খ্যাতি পাইতেন, যে আমার যশ খ্যাতি আমি চাই না। সিরাজউদ্দৌলার মতো বেঁচে থাকেন। মৃত্যুর ঘন্টা এখন হয়ে গেছেন কোথায়? মীরজাফরের কাতারে। আজকে ফারাজ করিম তোমাকেও বলি, ওই যে কোরবান সিলেটবাসীদের টাকায় 100 গরু দেখাইছো, আজকে তোমার মান সম্মান কোরবান দিয়ে দিছে আল্লাহ, সাধারণ মানুষ। এবার আসেন আফ্রিদির কথা বলি। মাই টিভি যখন প্রতিষ্ঠা হয় তখন সেখানে আমিও ছিলাম। এই মানুষটা কোথায় থেকে কোথায় উঠছে, কিন্তু এই মানুষগুলো দেশের, আমরা যখন 17 তারিখে মেবি 18 তারিখ আজকে কথা বলি, মাই টিভি সম্পর্কে বলি, 18 তারিখে যখন এখানে আমরা আন্দোলন করি, মাই টিভির একটা এই গাড়ি আসে, তা আমরা ওখানে থামাই। থামানোর পর আমারে বলতেছে, ভাই আমরা মাই টিভি থেকে আসছি। তা বলে সমস্যা কি, এখানে সবাই ছেলেরা চেক করতেছে, আপনি চেক করতে সমস্যা, আমরা প্রেসের লোক, মানে আমরা একটা ভাব দেখালে পোলা বাহিনী ওদেরকে আবার ফেরত পাঠাইছে। ফেরত পাঠানোর পরে ঠিক আধা ঘন্টা সময় নেয় না, 20 কি 25 মিনিট ওখান থেকে একটা ড্রোন পাঠাইছে। আমরা তো ওখানে সবাই একসাথে। এখন অনেকে ধরেন এরকম দেখা যায় ড্রোন মাথার উপর থাকলে এখানে কারা কারা আছে চিনে না।
পরে আমাকে এখানে পোলাপাইন যারা আমাকে চিনে, তাবিজ ভাই এখন এটা বলেন, আমি কে ভাই মরার জন্যই তো তুমি আসছো না, ড্রোনের ভয়ে এখান থেকে পালিয়ে যাবা। দেশকে ভালোবাসে এসে ড্রোন ফোন কিচ্ছু হবে না, তাহলে এরকম রাস্তায় তোমাদের না নামাই উচিত। এটা হচ্ছে প্রথম দিনের কথা। সেই ক্ষোভটা তো এখানে পোলাপাইন ভুলে নাই, ভুলছে আপনি আমাকে বলেন। আজকে মাই টিভির পরিণতি কোথায়? ৭১ টিভি চামচামির তো ধরেন ওই যে একটা মহিলা আছে, ওরে শেখ মুজিবের মতো এরকম দেওয়া উচিত, যেখানে পাবে ছেড়ে ফেলবো, যে এদের মতো এরকম জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দেবে। নমুনা দালালিতে বা এটা রকম থাকে। টক শোতে আপনি করবেন, আপনি ওখানে একটা মানুষকে ধরেই এ তো আওয়ামী লীগ করে, এ তো বিএনপি করে, এ তো জামাত করে, বা এটা কি একটা দেশের প্রথম পরিচয়? কিছু মাদারিরা ভিজিটিং কার্ড ছাপায়, ভাই আমি এলাকার সভাপতি। আরে ভাই সভাপতি এটা তো আপনার পরিচয় না। আমি অমুক দলের অমুক লীগের, এই what is this? এসব জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এবার আর কার কথা জানি বললেন,
Mashrafe bin Mortaza.
Mashrafe Mortaza. দেখেন আপনি মানুষের খুব দিল দরদি মানুষ, আপনি যখন এই ওই যে শেয়ার বাজারের মতো একটা e commerce shop ই অরেঞ্জ, ভাই মানুষ যারা প্রকৃত রাঁধুনি এরা ভাত টিপে না, ফেনা দেখে, ফেনা দেখে কয় যে ভাত হয়ে গেছে, ভাই এরকম না। আর যারা আমাদের মতো নতুন ব্যাচেলর লাইফ থেকে ধরেন যে ভাত তিনবার টিপে, একটু হয় না আরেকটু, আপনাকে তো একবারে টিপা শেষ। আপনার আবেগটা গভর্নমেন্ট ইউজ করছে, নায়ক যে ফেরদৌসের মতো, কিন্তু আপনি যে দুই নাম্বার এটা কিন্তু মানুষ বুঝে গেছে। ভাই আমাকে বাংলাদেশে মিনিমাম 100 জন, 100 জনের উপরে হবে। এই আমি যখন এই কথা বলছি ওই যে আমার দেশে আমি স্বাধীন নেই, বলছে তুই শালা তো রাজাকার, আমার এমনি বলছে। আমি আমার সাথে আমি স্বাধীনটা কোথায় আছি আপনি আমাকে বলেন। হাসপাতালে যাই, ওখানে আওয়ামী লীগের হারে ট্রিটমেন্ট পায়, বিএনপির হারে করে অবহেলা ফালাইয়া রাখছে, জামাত হলে তো কথাই নাই, উল্টা কাজে ইনজেকশন দিয়ে ওরা মাইরা ফাইল। হাসপাতালে নাই, স্কুল কলেজে নাই, বিচার আচারে নাই। দিঘিতে আপনি মাছ পালাইবেন, আওয়ামী লীগের পোলাবেন তুলে নিয়ে ওরা মিছিল করে, ওদের বনভোজন খায়। তো এই দেশের স্বাধীনতা কোথায় ছিল আপনি আমার বলেন? তো মাশরাফি মুর্তজা আপনি কিসের বিজ্ঞাপন করতে যাচ্ছেন? টেন্ডুলকারের কথা মাথায় নেন, $1 বিলিয়ন, 1 বিলিয়ন মানে বুঝছেন, ইন্টারন্যাশনালি বাজারে $1 মিলিয়ন একটা সংস্থা ওনাকে বলছে মদের তুমি একটা বিজ্ঞাপন করো।
বলছে আমার দেশ আমি প্রতিনিধিত্ব করি, I am the symbolic person of India. আমাকে হাজার বিলিয়ন ডলার দিলেও আমি পারবো না যে নতুন প্রজন্মকে নেশায় উদ্বুদ্ধ করতে। আপনারা, উনিও তো ক্রিকেট প্লেয়ার, আপনিও তো ক্রিকেট প্লেয়ার, আপনি এরকম ইতিহাস হতে পারলেন না কেন? আপনি ইয়রঞ্জের ধরেন আপনাকে 2 কোটি টাকা দিছে, 1 কোটি টাকা দিছে, আপনাকে ব্যবসা বুঝতে হবে। আপনি এই ব্যবসাকে পুঁজি করলেন, আপনি তখন ক্ষমতাকে লাথি মেরে দেন না ভাই। যেই ঘর আপনার জ্বালাইছে ওরা তখন আপনার ঘরে দাঁড়িয়ে যাইতো যে ভাই উনি দলীয় কোঠা চায় নাই, ক্ষমতা চায় নাই, আসন চায় নাই, সাধারণ মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ে আর সাধারণ মানুষের জন্য উনি দাঁড়িয়ে গেছে। দুঃসময়ে বন্ধুকে চিনবেন। আপনাদেরকে চিনা হয়ে গেছে এই বাংলাদেশের যুব সমাজ, এই জন্য আপনার চিহ্ন রাখবে না। কারণ কিছু মানুষ যদি আপনি আঘাত করেন, ওকে দেখলে আপনার আঘাতের চিহ্ন মনে হয়। আমার এই সিম্বল, আমার এই হতাহতের সিম্বল আমি একদিন বলতে পারবো, আমরা যারা গুলি খেয়েছি বলতে পারবো, এই দেশের জন্য 2 রাকাত নামাজ পড়ে আমি নেমেছি মাঠে। আল্লাহর কাছে বলছি, আল্লাহ যদি মরে যায় আপনি সম্মানের সহিত মারবেন, কিন্তু ওই চামচামি করে তেলামি করে শপথ গ্রহণ করে এই দেশে বাঁচতে চাই নাই। এই যে কালকে থেকে দেখবেন আমাকে মাঠে পাবেন, আমার হাতে একটা পেট্রোলের অকটেনের এ থাকবে, এই কন্টেনার থাকবে, আর এক হাতে আগুন থাকবে। এটা আজকে মাঝে আপনাকে বলি, আমি রাস্তায় যাব এরকম লেয়ার টেনে যাব, এই রাস্তা জনগণের, এখানে আপনি ওই দখল করে বসে থাকবেন, সোফা ফেলে রাখবেন, মাল মাত্রা রাখবেন, এটা হবে না। এই দেশ খালি বলবো যে আপনারা আপনাদের জিনিস ছড়ান, রাস্তা পরিষ্কার করেন, এটার মধ্যে আবার ট্রাক পড়ুক, আমার বাবার প্রাইভেট কার পড়ুক, আপনার রাস্তা পরিষ্কার রাখবেন। এরপর যদি কেউ বাধা দেয় ওর গায়ে আমি আগুন ছিড়ব, এরপর আমাকে মেরে ফেলুক, রাস্তায় মেরে ফেলুক। দেশকে কিভাবে সোজা করতে হয় 2024-এর ছাত্ররা দেখাবে। তোমরা তো এখন হাতের মুঠোয় বিশ্বের শান্তি দেখো, হাতের মুঠো দেশ দেখো, হাতের মুঠো রাষ্ট্র পরিচালনা দেখো। তোমরা যদি এটা প্রয়োগ করতে না পারো তাহলে তোমরা হবা ইতিহাসের সেরা ব্যর্থ মানুষ, আর তোমরা হয়ে যাবা এই বাংলাদেশের ফখরুল মঈনের দাদা বাপ। এই মানুষগুলোকে যদি শান্তির প্রতীক দেখাতে পারো। সবাই ভালো থাকো, তোমাদের দীর্ঘায়ু কামনা করে আমি তাবিজ ফারুক সবাই ভালো চাই। আসসালামু আলাইকুম।